বয়রা হইলেও গালি তো ঠিকই শুনে। ইন্টারেস্টিং।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এইবার শুনতে পাচ্ছি।
জি চাচা, উনি হলেন আমার মামা। মামা উনি আমার চাচা।
তুর্য, ওনার তো আগে কখনো দেখিনি।
জি জি।
আমিও আপনার আগে কখনো দেখিনি।
আপনার যে চেহারা সুরত দেখে তো ক্রিমিনাল মনে করে ফেলেছিলাম।
আর আপনার আচরণ দেখে তো আমার প্রথম থেকেই মনে হইতেছে আপনি বোধহয় পাগল।
হ্যাঁ,
আপনার ভিতর পাগলামির লক্ষণ দেখতে পাইতেছি পুরোপুরি।
এই রে কিছু কলেন? এ গেছে, আবার কানের নেটওয়ার্ক চলে গেছে, কিচ্ছু শুনতে পাচ্ছি না, গেছে।
আসল কথা কইলে তো কিছুই শুনতে পারবেন না, তখন নেটওয়ার্ক সবই যাবে। ধর।